রাতের বেলার প্ল্যানে পরদিন সকাল সাতটা বাজে আমরা ফুল ফ্যামিলি রওনা হই মাওয়া ঘুরতে যাওয়ার জন্য। আর সেখানে দাঁড়িয়ে হঠাৎ প্ল্যান করে আমরা চলে যাই আমার দাদুর গ্রামের বাড়ি ফরিদপুরে, তাও আবার জীবনে প্রথমবার। আমার ফুপি খুব তার জন্মস্থান দেখতে চাচ্ছিল, তাই তার ইচ্ছাই আমাদের ওখানে যাওয়া হয়। আর আজকের ফুল ভ্লগটা কিন্তু অনেক বেশি এক্সাইটিং, তাই ফুল ভ্লগটা দেখবে। I hope তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Omia. কি অবস্থা সবার? একদম সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে গিয়েছিলাম রেডি হওয়ার জন্য। আর আমি এই দুইটা শার্টের মধ্যে অনেক বেশি কনফিউজ ছিলাম যে কোনটা পরবো, because আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে ডিসাইড করেছিলাম যে বড় থেকে ছোট সবাই আজকে ওয়েস্টার্ন পরবো। তারপরে আমি এই হোয়াইট শার্টটা পরে নিলাম। এখন হচ্ছে হালকা একটু রেডি হয়ে নিব, যেহেতু একদম সকাল সকাল বের হচ্ছি তাই বেশি একটা মেকআপ করতে একদমই ইচ্ছা করছিল না, জাস্ট হালকা একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। আমাদের প্ল্যান হয়েছিল আমরা আর চাচিরা রেডি হয়ে সকাল সাড়ে সাতটার মধ্যে তানি ফুপির বাসায় ধানমন্ডিতে চলে যাব। সেখান থেকে আমরা সবাই একসাথ হয়ে আটটার মধ্যে রওনা হয়ে যাব মাওয়া যাওয়ার জন্য। তো আমরা একটু তাড়াতাড়ির উপরে রেডি হচ্ছিলাম যাতে করে অন টাইম বের হতে পারি। তো এই তো আমি আর Maliha একদম রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর আজকে আমরা একদম ফ্রেশ একটা লুক করতে চেয়েছিলাম, যেহেতু সকাল সকাল ঘুরতে যাচ্ছি তাই এই লুকটাই বেশি পারফেক্ট লাগবে আমার মনে হয়েছিল। সকাল সকাল ঘুরতে বের হওয়ার মজাটাই অন্যরকম। হালকা হালকা ঠান্ডা একটা ওয়েদার ছিল, তাই খুবই ভালো লাগছিল। বাট আমি আজকে খুবই প্যারা খেয়েছিলাম ঠোঁটে লিপ গ্লস লাগিয়ে, because lip gloss লাগালে কেন জানি বারবার চুলগুলো উড়ে একদম ঠোঁটে এসে লেগে যায়। জীবনে একদম যখনই লিপ গ্লস লাগিয়েছি তখনই এই প্যারার মধ্যে পড়তে হয়েছিল। তো যাই হোক, আমরা তানি ফুপির বাসায় চলে এসেছিলাম আর এসে দেখলাম আর কেউ আসেনি, আমরা আর চাচিরাই ফার্স্ট। আর তানি ফুপিও রেডি হয়ে গিয়েছিল। আসার সাথে সাথে তানি ফুপি আমাদেরকে নাস্তা করতে বসিয়ে দিল। ফুপি আমাদের সবার জন্য খুবই মজার একটা চিজ স্যান্ডউইচ রেডি করে রেখেছিল আর তার সাথে চাও দিয়েছিল। সকাল সকাল চা আর স্যান্ডউইচটা খেতে খুবই মজা লেগেছে আমাদের সবার কাছে। দেন বসে বসে জিনিয়া ফুপি আর টুটু ফুপিকে কল করছিলাম যে তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা আসলে আমরা বের হয়ে যাব। তারপরে আমাদের আবার সোনিয়া ফুপিকে পিক করতে যেতে হবে, because ফুপির বাসা তানি ফুপির বাসা থেকে অনেক কাছাকাছি, তাই ফুপি আর এখানে আসেনি। চা খেতে খেতে তানি ফুপির বারান্দাটায় গিয়েছিলাম আর ফুপির বারান্দায় এতগুলো পাখি আছে, তাও এত সুন্দর সুন্দর, আর এত সুন্দর করে বারান্দাটা সাজানো ফুপির যে দেখতেই খুবই ভালো লাগে। দেন সবাই একে একে চলে আসে আর আমরা সবাই খাওয়া দাওয়ার পর একটু টাচ আপ করে নিচ্ছিলাম, যেহেতু এখন বের হয়ে যাব। আর দেখো আমরা যাচ্ছি মাওয়ার দিকে, বাট মাওয়া যাওয়ার আগে আমাদের ফান স্টার্ট হয়ে গিয়েছিল। ফুপি এত সকালে জোরে গান ছাড়ে আর গান ছেড়ে আমরা সবাই নাচানাচি স্টার্ট করে দিই। এই মুহূর্তটা আমরা সবাই খুবই এনজয় করেছিলাম। আর তোমরা সবাই জানো আমার ফুল ফ্যামিলি এত বেশি ফান লাভিং যে আমাদের ফান করার কোনো স্পেশাল ওকেশন লাগে না, আমরা সবাই এক হলেই অটোমেটিক ফান স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, মাওয়ার জন্য আমরা সবাই রওনা হয়ে গেলাম। এখন ফার্স্টে যাবো সোনি ফুপির বাসায়, দেন ওখান থেকে ওদেরকে পিক করে আমরা ডিরেক্ট রওনা হয়ে যাব। আজকে আমাদের সাথে বানি ফুপি যাচ্ছে না, তাই আমাদের মনটা একটু খারাপ লাগছিল, because মাওয়া যাওয়ার এই প্ল্যানটা বানি ফুপি করে আর লাস্ট মোমেন্টে বানি ফুপিরই যাওয়া হয়নি, because ফুপির শরীরটা হঠাৎ করে একটু বেশি খারাপ হয়ে যায়। আমরা আজকে টোটাল পনেরো ষোলো জন যাচ্ছিলাম, তাই দুইটা গাড়ি নেওয়া হয়েছিল। এক গাড়িতে আমরা, আম্মু, চাচি, বাচ্চা পার্টি আমরা সবাই ছিলাম, সাথে জিনিয়া ফুপু ছিল। আরেক গাড়িতে হচ্ছে টুটু ফুপি, রেজন ভাইয়া, তানি সোনি ফুপি ওরা ছিল। বাট আমাদের একটু পরপর গাড়িতে মানুষ চেঞ্জ হচ্ছিল।
আমরা আসলে এমনই দুই গাড়িতেই মজা নেওয়ার জন্য মানুষ একটু পরপর চেঞ্জ করছিলাম। আমাদের গাড়িতে আমরা জোরে গান ছেড়েছিলাম, বাট আরেকটা গাড়িতে কোনো গান চলছিল না, তাই একটু পর তানি ফুপি আমাদের গাড়িতে শিফট হয়ে যায়। দেন আমরা ফার্স্ট স্টপ নিই প্রজেক্ট হিলসাতে একটু ফ্রেশ হয়ে নেওয়ার জন্য আর হালকা পাতলা একটু স্ন্যাক্স খাওয়ার জন্য। আর এখানে বসেই আমাদের প্ল্যান হয় যে আমরা আমার দাদুর বাড়িতে যাব ফরিদপুরে, because Tutu ফুপির খুব ইচ্ছা করছিল সেখানে যাওয়ার জন্য। টুটু ফুপি বড় হওয়ার পরে আর স্পেশালি ইউএসএ যাওয়ার পরে আর কখনোই তার ফরিদপুরে যাওয়া হয়নি, আর ফরিদপুর হচ্ছে তার জন্মস্থান, তাই ফুপির খুব যেতে ইচ্ছা করছিল আর সবাইকে বলছিল যে প্লিজ চলো আমরা একবার সেখানে ঘুরে আসি। আর আমার আর Maliha রও কিন্তু কখনোই আমার দাদার বাড়ি বা দাদুর বাড়ি কোনোটাই ঘুরে দেখা হয়নি, তাই আমরা ওখানে যাওয়ার জন্য খুব ইন্টারেস্টেড ছিলাম। বাট যেহেতু আমাদের লাঞ্চ করার কথা ছিল মাওয়ায়, কিন্তু আমাদের প্ল্যানটা একটু ডিলে হয়ে যায়, তাই এখান থেকে সবাই হালকা একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। ফার্স্টে বাচ্চাদের জন্য ফুপি ওয়াটারমেলন জুস অর্ডার করে, দেন সবার জন্য চা নেয়। Maliha ও চা নিয়েছিল, বাট আমি যেহেতু তেমন একটা চা খেতে পছন্দ করি না, তাই আমি আর সেপারেটলি চা নেইনি। তাই তানি ফুপি আমাকে বলছিল যে আসো তুমি একটু আমার কাছ থেকে ট্রাই করে দেখো, because এখানকার চাটা নাকি খুবই মজা। দেন আমি ট্রাই করে দেখলাম কেমন জানি চাটা মিষ্টি লাগছিল না। ফুপিকে আজ করলাম চাটা এমন কেন খেতে, বাট ফুপি বললো ফুপি চিনি খায় না দেখে এখানে অ্যাড করেনি, তাই চাটা খেতে এমন লাগছিল। এর জন্য আমরা এখানে হাসাহাসি করছিলাম। তারপরে এই তো চা খেলাম, স্প্রিং রোল খেলাম, এইসব খেয়ে আমরা হচ্ছে এখন ডিরেক্ট বের হয়ে যাব এখান থেকে। আর বের হওয়ার আগে আমরা সবাই মিলে প্রজেক্টের সাথে অনেক সুন্দর সুন্দর পিকচার্স ক্লিক করেছিলাম। আর এখানে দেখো সোনি ফুপি, আম্মু আর চাচি মিলে দাঁড়িয়ে পিকচার তুলছিল, আর তানি ফুপি ওদিক থেকে ফুপির মুখে পানি ছিটা মারে। ওরা যে কি করে একসাথে হলে। এখান থেকে অনেকক্ষণ মজা টজা করে আমরা বের হয়ে গেলাম। এখন পদ্মা সেতু হয়ে আমরা চলে যাব ফরিদপুরে আমার দাদুর গ্রামে। পদ্মা সেতুতে কিন্তু এটা আমাদের ফার্স্ট টাইম উঠা হয়েছিল, তাই এক্সপিরিয়েন্সটা খুবই মজা লাগছিল আমাদের কাছে। গাড়িতে ফান করতে করতে আর গান শুনতে শুনতে আমরা চলে আসলাম আমার দাদুর গ্রামের বাড়ি ফরিদপুরে। এখানে এসে খুবই ভালো লাগছিল, কেমন যেন একটা নস্টালজিক ফিল হচ্ছিল। স্পেশালি টুটু ফুপি অনেক বেশি ইমোশনাল হয়ে যায় তার জন্মস্থান দেখে, তার স্কুল দেখে, তার মার গ্রামের বাড়ি দেখে। আমাদের কাছেও খুবই ভালো লাগছিল ফুপির এই হ্যাপিনেসটা দেখতে। আমার দাদা আর দাদু দুজনের গ্রামের বাড়ি কিন্তু ফরিদপুরে, বাট কেন জানি আমাদের বড় হওয়ার পরে কখনোই আর এখানে আসা হয়নি। এবার এসে আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা হচ্ছে একটু ভিতরের দিকে যাচ্ছিলাম বাড়িটা দেখার জন্য। এখানে অ্যাকচুয়ালি এখন কেউই থাকে না, বাট তাও আমরা একটু বাড়ির আশেপাশটা ঘুরে দেখছিলাম সবাই মিলে। আর এই মুমেন্টটা আমি স্পেশালি ক্যাপচার করে রাখতে চাচ্ছিলাম যাতে করে পরে আমি মেমোরি হিসেবে এগুলো দেখতে পারি, because আবার কবে যাওয়া হয় না হয় সেটার কোনো গ্যারান্টি নেই। দেন আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম, কারণ এটাই আমাদের কাছে অনেক প্রিশিয়াস মেমোরি হয়ে থাকবে। আর এখানে দেখো জাইফ জাস্ট সামেরাকে দেখলেই ওর কোলে চলে যায়। জাইফ সামেরাকে অনেক বেশি পছন্দ করে আর ওদেরকে দেখতেও অনেক কিউট লাগে। আর এই মোমেন্টটাতে আমাদের সবার এত বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল, because আমাদের প্ল্যান ছিল যে আমরা ডিরেক্ট মাওয়াতে গিয়ে লাঞ্চ করব, বাট ফরিদপুর যাওয়াতে আমাদের লাঞ্চ করতে করতে অনেক লেট হয়ে যায়। লিটারেলি চারটা বেজে গিয়েছিল আমাদের এখানে আসতে আসতে। তারপর আমরা শখের হাড়ি রেস্তোরাঁতে নামি আজকে লাঞ্চ করার জন্য। আর ফুপিরা বলছিল এখানকার খাবার নাকি মজা, because ওরা আগেও এখানে খেয়েছিল। এসেই সোনি ফুপি ইলিশ মাছ সিলেক্ট করে ফেলে। আর আজকে আমরা টোটাল তিনটা ইলিশ মাছ নিয়েছিলাম, যেহেতু আমরা পনেরো ষোলো জনের মতো মানুষ ছিলাম তাই আমাদের তিনটা ইলিশ মাছ লাগতো।
বাট এখানে যেহেতু অনেকগুলো বাচ্চা ছিল আর বাচ্চারা তো কেউ ইলিশ মাছ খায় না, এর মধ্যে শ্রাবণীও কিন্তু ইলিশ মাছ খেতে একদম পছন্দ করে না, তাই ওরা আগেই এসে খেতে বসে পড়েছে। আমি এদিকে আম্মু আর ফুপিদের সাথে বসে মাছ কাটা বাছা দেখছিলাম, আর এসে দেখি শ্রাবণী, সামাইরা, মানহা, জায়ান ওরা সবাই মিলে খেতে বসে পড়েছে। ওরা যেহেতু ইলিশ মাছ খাবে না তাই ওরা এখানে রোস্ট আর ভাত নিয়েছিল। শ্রাবণীকে আমরা অনেকবার বলেছিলাম আমাদের সাথে খেতে বসতে, বাট ও যেহেতু ইলিশ মাছ একদমই পছন্দ করে না আর ওর অনেক খিদা পেয়েছিল, তাই ও বাচ্চাদের সাথে খেতে বসে পড়ে। আর আমি এখানে আসি যে আজকে ইলিশ মাছ ভাজাটা তারা কিভাবে করে সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। আমার কাছে মাওয়ারে ইলিশ মাছ মাখানো, ভাজা এগুলোর ভিডিও দেখতে খুবই ভালো লাগে, তাই আমি চিন্তা করেছি আজকে আমি লাইভ দাঁড়িয়ে দেখবো যে তারা কিভাবে ইলিশ মাছটা ভাজে আর কিভাবে তারা লেজ ভর্তাটা বানায়। আমাদের তিনটা মাছের মধ্যে ফুপি বলেছিল হাফ মাছকে ফ্রাই করে দিতে আর হাফ মাছ সর্ষে ইলিশ করে দিতে, তো এখানে তারা সেটাই করছিল। আমি হচ্ছে মাছ ভাজাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একদম সরিষার তেলের মধ্যে গরম গরম মাছ আর বেগুন ভাজাটা দাঁড়িয়ে দেখতে অস্থির লাগছিল। আর এখানে স্টার্ট হয়ে যায় লেজ ভর্তা বানানোর প্রসেসিং। তাদের লেজ ভর্তা বানানোর প্রসেসিংটা এত ইউনিক। ফার্স্টেই তারা ইলিশের লেজটাকে বোতল দিয়ে বাড়ি দিয়ে একদম গুঁড়া গুঁড়া করে ফেলে, আর তার পাশেই আমাদের ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছিল আর তারা খুবই সুন্দর করে প্লেটিংটা করে নিচ্ছিল। এখানে ইলিশের পাশাপাশি আজকে একটা রূপচাঁদাও নিয়েছিল রেজন ভাইয়ার জন্য টুটু ফুপি। এখানকার লেজ ভর্তা বানানোর প্রসেসিংটা দেখতে যেমন সুন্দর তেমনই খুবই মজা হয়েছিল লেজ ভর্তাটা আজকে। এদিকে প্রায় বিকাল চারটা বেজে গিয়েছিল আর আমাদের সবার এত বেশি খিদা পেয়ে যায় যে লিটারালি আর ওয়েট হচ্ছিল না যে কখন টেবিলে তারা সবকিছু সার্ভ করবে আর আমরা খাওয়া স্টার্ট করব। তো এই তো অলমোস্ট সবকিছু রেডি হয়ে গিয়েছে, তারা টেবিলেও সবকিছু সার্ভ করে দিচ্ছিল। আর দেখো সর্ষে ইলিশটা দেখতে কি পরিমাণে টেম্পটিং লাগছিল এখানকার। এছাড়াও আরও ছিল বেগুন ভাজা, ডাল, অনেক রকমের ভর্তা, সালাদ। আমার আর জাস্ট লিটারালি ওয়েট হচ্ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে আমার প্লেটটা নিয়ে রেডি হয়ে যাই যে কখন ভাতটা দিবে আর আমি জাস্ট আমার প্লেটে ভাত নিয়ে খাওয়া স্টার্ট করে দিব। লিটারালি টেবিলে ভাতটা দেওয়ার পর কেউ আর কারো দিকে তাকাচ্ছিল না, সবাই জাস্ট যার যার মতো নিজের প্লেটে সবকিছু সার্ভ করে নিচ্ছিল। কারণ একে তো আমরা ফরিদপুর গিয়েছি, ওখানে গিয়ে আমাদের অনেক লেট হয়ে যায় আর সকালেও খুবই হালকা নাস্তা করা হয়েছিল। এখানে প্রথমেই আমি লেজ ভর্তাটা দিয়ে ভাতটা মাখিয়ে যখন মুখে দিলাম এত বেশি মজা লেগেছিল, জানি না অনেক ক্ষুধা পেয়েছিল দেখে কিনা নাকি আসলেই খাবারটা মজা ছিল এর জন্য। একদম ঝরঝরা ভাত, লেজ ভর্তা আর ভাজা ইলিশ মাছ, এর থেকে পারফেক্ট কম্বিনেশন আর কি হতে পারে। ইলিশ মাছের এই ভাজাটা দিয়ে কখন যে এক প্লেট ভাত শেষ হয়ে গিয়েছে খেয়ালই করতে পারিনি। তারপরে আমরা সবাই আবার রাইস নিয়েছিলাম সর্ষে ইলিশ দিয়ে খাওয়ার জন্য। আর শখের হাঁড়ি সর্ষে ইলিশটা এত বেশি মজা লেগেছিল আমার কাছে যে কি বলবো, সবাই সব থেকে বেশি ওইটা পছন্দ করে খেয়েছে। আর স্পেশালি টুটু ফুপির কাছে অনেক বেশি ভালো লাগছিল মাওয়া এসে একদম সামনে থেকে নেওয়া ফ্রেশ ইলিশ মাছ দিয়ে ভাত খেতে। ফুপিরা তো ইউএসএ তে এমনটা পায় না, ফুপিরা অলওয়েজই ফ্রোজেন ইলিশ মাছ খায় স্টোর থেকে কেনা, যেটা স্টোরে কয় মাস ধরে ছিল তার কোনো গ্যারান্টি নেই। তো এখানে ডাল আর সর্ষে ইলিশটা দিয়ে Maliha মজা করে ভাতটা খাচ্ছিল। Maliha কিন্তু ইলিশ মাছ তেমন একটা পছন্দ করে না, বাট এখানে এসে ফ্রাইটাও খুবই মজা করে খেয়েছে, বাট ও সর্ষে ইলিশটা তেমন একটা শেষ করতে পারেনি। আর খাওয়া শেষে ডেজার্ট তো মাছ, তাই আমরা সবাই মিলে দই খেয়েছিলাম। আর এখানের দইটাও আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। জানি না কেন ফ্যামিলির সবাই মিলে কোথাও বসে খেলে সবকিছুই ভালো লাগে। আর স্পেশালি আমার ফুপিদের সাথে কোথাও ঘুরতে বের হলে যেমন আমরা একসাথে ফান করি, তেমন মজার মজার খাওয়া দাওয়া করি। মোট কথা একটা পারফেক্ট দিন স্পেন্ড হয়। তোমরা সবাই আমার ফুপিদের সাথে করা ভ্লগগুলো অনেক বেশি পছন্দ করো, তাই আমরা সবগুলো মোমেন্টই ক্যাপচার করে রাখার চেষ্টা করি। সবাই প্লিজ এই ভ্লগটা দেখে একবার হলেও মাশাল্লাহ বলে দিও, যাতে এমন সুন্দর একটা ফ্যামিলি বন্ড আমাদের সারা জীবন থাকে। খাওয়া শেষ করার পর দই খেলাম, তারপরে আবার মেরিন্ডাও খেলাম, দেন আবার পানও খেয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা বাইরে বের হলে কত কিছু যে একসাথে খেয়ে ফেলি তার কোনো হিসাবই থাকে না। বাট অ্যাকচুয়ালি এখানের পানটা দেখে আমারই অনেক বেশি এক্সাইটেড লাগছিল খাওয়ার জন্য, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করলাম আর গিয়ে পান নিয়ে আসছিলাম যাতে করে সবাই ট্রাই করে, সাথে আমিও একটু ট্রাই করতে পারি। পানটা তারা এত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিল যে দেখি আমার খেতে ইচ্ছা করছিল, আর অ্যাকচুয়ালি খেতেও কিন্তু ভালোই লাগছিল খাওয়া শেষে। পানটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি বড় ছিল, বাট কিভাবে যেন খেয়ে ফেললাম। তারপর টুটু ফুপিকেও রিকোয়েস্ট করে খাওয়ালাম, আর ফুপির কাছেও অনেক বেশি মজা লেগেছে। তো এই তো আজকের মতো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর দেখো খেতে খেতে অলমোস্ট রাত হয়ে গিয়েছিল। আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম এখানে খাওয়া শেষে সবাই মিলে ঘাটে যাব, ওখানে গিয়ে নৌকায় উঠবো, বাট খেতে খেতে এত বেশি রাত হয়ে যায় যে আর ঘাটে যাওয়া হয়নি। আর অ্যাকচুয়ালি দেশের অবস্থা এখন তেমন একটা ভালো না, তাই এই সময় আমাদের আর ওখানে যাওয়াটা সেফ মনে হচ্ছিল না। তবুও আমরা ঘাটে গিয়ে একটা ঘুরান দিয়ে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো গিয়েছিল আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে ভ্লগটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।